চুন্ডি প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা জয়পুরি। পুরো ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে আজকে দেখতে। এত সুন্দর একটা কালেকশন যাতে মিস না হয় সেজন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। সাধ্যের ভিতরে খুব সুন্দর একটা সেরা জয়পুরি ডিজাইন দেখাবো, যেটা আপনারা আগে কখনো অনলাইনে দেখেন নাই। তো আমি ফার্স্টে আপনাদের জন্য এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করি। দেখাতে দেখাতে বলি, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে যেটা দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কোথায়, প্রত্যেকটা জিনিস কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, আপনার জন্য অনেক সহজ হবে। কথা বলতে বলতে কিন্তু আমরা ডিজাইনটাতে চলে আসলাম। ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং জমজমের প্যাটার্নের এবং চুন্ডি প্রিন্টের ভিতরে এক্সেপশনাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার জামার কাপড়টা, এটার নিচের প্যানেলের প্রিন্টের সাথে নিচে হচ্ছে হাতার কাপড় অংশ ভাগ করে কিন্তু দেওয়া আছে। হাতার কাপড়ের কালারটা মাস্টার্ড কালারের সাথে কন্ট্রাস্ট এবং কালারফুল একটা কম্বিনেশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাক সাইডটা সিমিলার থাকতেছে ব্যাক সাইডটা। এবার বাকি অংশগুলোতে চলে যাব। এটা ছিল জামার কাপড়টা, ফ্যান বন্ধ করেন। এটা সালোয়ার ওড়নাটা দেখায়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের আড়াই গজেরই কাপড় থাকবে। এইবার চলে যাব হচ্ছে ওড়নাটাতে, যেটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সবচেয়ে সৌন্দর্যের বিষয়। যখন একটা ড্রেসের ওড়নাটা সুন্দর হয় তখন পুরা ভিডিওটা বা পুরা কাপড়টা দেখতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন এবং চুন্ডি প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা জয়পুরি। পুরো ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে আজকে দেখতে। তো চলে যাব আপনাদের জন্য নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে বলি, আমাদের দোকানের নাম হচ্ছে janani bosro bitan, ঠিকানা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, রবিবার বাদে যে কোনো দিন আমাদের দোকানে চলে আসবেন। এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন, রেড কালার কন্ট্রাস্ট। এটা জামা, এটা হচ্ছে সালোয়ারের কাপড় অ্যান্ড এটা হচ্ছে এটার ওড়নার কাপড়। কোনো কালার ফালাতে পারবেন না এবং ডিজাইন তো অনেক আসে, কিন্তু এমন ডিজাইন কিন্তু সব সময় আসে না। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। এক কথা আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা কালেকশন যাতে মিস না হয় সেজন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে না হারায় যায়। তো আমি এবার আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা। আপনি এক পিস নেন বা চার কালারের চারটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। এবং এমন একটা প্রাইসই দেওয়া হয়েছে যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে। এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, রেড কালারের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইনটা তো অবশ্যই। এবার ওড়নাটা দেখেন আপনারা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা। কোয়ান্টিটি একবারেই কম আছে, তো অবশ্যই যে তাড়াতাড়ি আগে অর্ডার করবে সে তাড়াতাড়ি পেয়ে যাবে। দোকানে আসার কিন্তু চেষ্টা করবেন। তো এবার আমি আপনাদের জন্য অনলাইনের নিয়মটা বলে দিতেছি। যদি আপনি অনলাইনে নিতেই চান কিভাবে নিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। বাট অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে যদি হন তাহলে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। আবারও বলি, ঢাকার ভিতরে হলে অ্যাডভান্স করবেন হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। অনলাইনে নিলে অনলাইনের নিয়মেই কিন্তু নিতে হবে। তো এটা অন্যটা দেখি, এটা বটল গ্রিন কালার। আপনার প্রত্যেকটা কালার ভালো লাগবে এবং আপনাদের জন্য বলবো চারটা কালারে চারোটাই নিয়ে নেওয়ার জন্য, যাতে করে হচ্ছে পছন্দ হয়ে যায়। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।